এই পাহাড় দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারছিস আমার ক্যামেরায়? একদম পাহাড় ঘেরা একটা জায়গার মাঝখানে। এত সুন্দর ভ্যালিটা এখান থেকে পুরো দেখা যাচ্ছে।
ভীষণ লাগছে সুন্দর,
ভীষণ। কেমন লাগছে?
ভীষণ
ভীষণ। চল। Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে কত তারিখ? আজকে কুড়ি তারিখ, টোয়েন্টি ডিসেম্বর, ও সরি একুশ তারিখ। তো আমরা আজকে যাচ্ছি পাহাড়ে ঘুরতে, আর আমরা দুটো জায়গায় যাব। তো একটা হচ্ছে চটকপুর আর একটা হচ্ছে দাবাইপানি। তো প্রথমে আমরা যাব দাবাইপানি, আর তার তারপর সেখান থেকে আমরা যাব চটকপুর। তো এখন আমরা রেডি টেডি হয়ে গেছি, ছটা মতো বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। আমরা সাড়ে পাঁচটায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড মানে কি বলবো, সবার অফিস টফিস চলছিল, প্লাস জিনিসপত্র গোছাতে টোছাতে এখন আপাতত পৌনে ছটা বেজে গিয়েছে। আর ফাইনালি আমরা এখন বেরোচ্ছি। তো এখন বেরোনো যাক, তারপর বেরিয়ে আবার কথা।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি দমদম স্টেশনে, আর এখান থেকে আমরা যাব শিয়ালদা। তো আমরা লোকাল ট্রেনেই যাচ্ছি, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড জ্যাম ফ্যাম রাস্তায়, আর আমাদের এখান থেকে ট্রেনে যেতে সবচেয়ে বেশি সুবিধে হয়। আর আমরা পৌঁছে গিয়েছি শিয়ালদায়। এখান থেকে সাতটা চল্লিশে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস। প্রায় চার মাস আগে থেকে আমাদের জার্নি প্ল্যান হলেও আমরা এই উত্তরবঙ্গ ছাড়া আর কোনো ট্রেনের টিকিটই পাইনি। আর কনফার্মেশন টিকিটটাও আমরা পেয়েছি আজকে সকালে। মানে টিকিটের কিন্তু বেশ খারাপ অবস্থা, তবে আলটিমেটলি সব ঠিকঠাক রয়েছে। আর ওই যে কথায় বলে যে শেষ ভালো তার সব ভালো। ফাইনালি আমরা আমাদের যাত্রা শুরু করছি।
আমাদের ট্রেন ছাড়লো, আর আমি তো দেখাইনি যে আমাদের সঙ্গে কে কে এসেছে। এই যে এইখানে হচ্ছে আমার ভাই, এই যে এখানে ছোট বাবু, ছোট বাবু, এই যে এখানে শুভজিৎ দা, এই যে এখানে, এই যে এখানে অনি, আর এখানে এই যে অর্ঘ হ্যাঁ হ্যাঁ করছে। সবার চোখ জ্বলছে রে।
এই যে অনিমেষ ক্যাটারিং, এখানে আমাদের জন্য রুটি আর তরকা ব্যবস্থা করা হয়েছে।
চার টাকা রুটি, আশি টাকা করে তরকা। কটা কটা লাগবে?
আমাদের এই ব্যবস্থাটা সাফল্যমণ্ডিত করেছেন শ্রীমান শুভজিৎ দে।
সবচেয়ে ভালো ব্যবস্থা করেছে প্লেটটা। ঘুমাও সবাই। এখন আপাতত একটু ভিডিও। ভাই শঙ্কর কি নেই নাকি ঘুমিয়ে পড়েছে? ও ঠিক আছে, ভালো করে ঘুমাও, আমরা কালকে সকালে উঠে আবার আমাদের দেখা হবে। Good night.
Good morning everyone. তো যাই হোক, আমরা এখন চলে এসেছি পাহাড়ের একদম কাছাকাছি। এখন কটা বাজে?
প্রায় সাড়ে পাঁচটা মতো বাজছে সকালবেলা।
ওকে।
এই পাহাড় দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারছিস আমার ক্যামেরা মেঘের পেছনে।
ভিডিও করছিস তো?
হুম। এই রাম,
আর এখন ট্রেন থেকে কবার দেখেছিস তুই?
হ্যাঁ,
এখন ট্রেন থেকে কবার দেখেছিস?
দেখে যা, ট্রেন থেকেও একবার দেখে রাখ, নাহলে আমার ভিডিওতে দেখে নিস।
আর পনেরো কুড়ি মিনিট এমনিতেই পৌঁছাচ্ছি। ও কিন্তু প্রথমবার দেখলে নাকি?
হুম, কি করে দেখবো আমি আর?
প্রথমবার দেখলে ট্রেন থেকে দেখলে।
কেমন লাগলো?
হেবি প্রথমবার।
কার ইয়েতে দেখলি?
এই যে ঘন্টু।
ইস,
ঠিক আছে, একটু বলে দে।
আমরা এখন ট্রেন যা মানে বেরোচ্ছি আমরা আমরা কি যেন পেরোলাম রে, আলুয়াবাড়ি পেরিয়ে গেছি।
আলুয়াবাড়ি বেরিয়ে গেছি।
আর এখন আমরা ঢুকছি এনজিপি। তখন জাস্ট পর্দাটা সরিয়েছি আর দেখছি যে এখন স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা।
এই যে আবার গায়েব হয়ে যাচ্ছে।
মানে ফোনে তো অত ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু ওই যে দূরের যে ইয়েটা, মানে খালি চোখে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে।
আর চশমা পরলে আরো সুন্দর দেখা যাচ্ছে।
এই যে গাছে।
এর আগে একমাত্র ধোত্রে থেকেই আমি কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম, আর আজকে সকালে জানলার পর্দা সরিয়ে যে এত সুন্দর করে এত স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে দেখতে পাবো এটা আমি আশাই করিনি। আর আমি তো বুঝতেই পারিনি এটা কাঞ্চনজঙ্ঘা, কারণ কোনো আশাই ছিল না আমার। অনিমেষকে বলতে তারপর জানতে পারলাম যে উনি স্বয়ং মহারাজ কাঞ্চনজঙ্ঘা। আর ফাইনালি এবার আমরা ঢুকছি এনজেপিতে, আউটারে আছি, এক্ষুনি স্টেশনে ঢুকে যাব।
ওই দেখ অনি, এখান থেকেও দেখা যাচ্ছে।
ঘড়িতে বাজে সাতটা কুড়ি পঁচিশ মতো, আর আমরা নেমে গেছি এনজেপিতে। অনিমেষ এখন কথা বলছে সৌম্যর সাথে, মানে ওদের ট্রেনের স্ট্যাটাস জানার চেষ্টা করছে যে কোথায় রয়েছে।
কিন্তু স্টেশন থেকে ওই যে এই জায়গাটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সুন্দর দেখা যাচ্ছে।
তুমি এইখান থেকে এসো, এখান থেকে এসো।
এইখানটাকে একদম ক্লিয়ার।
আমি একটা ফটো তুলেছি ওখান থেকে।
আজকে কি ভালো দেখা যাচ্ছে তাই না? পুরো ক্লি হ্যাঁ আকাশ পুরো ক্লিয়ার আজকে, দারুণ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, কি অপূর্ব বল।
বাইরে বেরিয়ে আরো ভালো।
তো আমাদের গাড়ির ড্রাইভার দাদা চলে এসছে, এখানেই কোনো একটা গাড়ির মধ্যে আছে। ও নিয়ে গেল নিয়ে গেল। আর এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই যে এখানে কিন্তু এখান থেকেও একদম সুন্দর স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আজকে, দারুণ লাক সবার। যাই হোক চলো আমরা যাই।
কাঞ্চনজঙ্ঘা এমন এক জিনিস, যতবারই দেখুন যতক্ষণই দেখুন, দেখে দেখেও যেন আশ মেটে না।
গাড়িটা খালি ঝোলাচ্ছে, মানে ট্রেনটা, কি বলবো। যাই হোক আমরা আপাতত এগোই। আমাদের যিনি ড্রাইভার দাদা সে একটু বলছে হ্যাঁ আপনারা তো কখন বেরোবেন বলেছিলেন। এবার আসলে ওদের ট্রেনটা না স্পেশাল ট্রেন, সপ্তাহে একদিন চলে। গত সপ্তাহে যেদিন এসেছিলো প্রচুর লেট ছিল, এগারোটা সাড়ে এগারোটায় ঢুকেছে। আজকে মোটামুটি টাইমের মধ্যেই তাও ঢুকছে বলতে গেলে। তো দেখা যাক কি হয়, ড্রাইভার দাদা আমাদের কি বলে না বলে। তো চলুন নিচে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের গাড়ি, মিস্টার চাটাকপুর আমাদের গাড়ি এটা, this is our car. আর এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা।
তো আমরা এখন যাচ্ছি একটু চা ফা এসব খেতে। এই যে লোকজন আছে। বেসিক্যালি কি হয়েছে, সৌম্যরা যেহেতু আসেনি, আমরা ভাবলাম যে ঠিক আছে আর একটু ওয়েট করে যাই। তো টাইম বাই করার জন্য বেসিক্যালি ওরা একবার অলরেডি চা খেয়ে এসেছে, তো চা খাওয়ার খুব একটা দরকার বা কোনো কিছুই নেই। দেখি আগেরবার চাটা কেমন খেলি,
খুবই বাজে ছিল।
ও বাদে চা খেয়েছে, ওই জন্য আমরা ভালো চায়ের খোঁজে যাচ্ছি।
চা টা পর্ব মেয়েটার পরপরই চলে এসেছিলো মৌ আর সৌম্য। তো আমরা এখন গাড়িতে উঠেও গিয়েছি আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টের উদ্দেশ্যে। যাওয়ার পথে প্রথমেই আমরা করব ব্রেকফাস্ট, আর তারপর আমরা একটা ভিউ পয়েন্টে যাব। তো সাধারণত আমরা যে রাস্তা দিয়ে যে মানে যেয়ে থাকি, আজকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাব, রোহিণী হয়ে ঘুরে তারপর যাব। অন্যান্য বা সেবক বা এরকম রাস্তা দিয়ে যাই, কিন্তু এবার সেটা যাচ্ছি না। আর এই সারাটা সময় প্রত্যেকটা মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমাদের একদম স্পষ্টভাবে দেখা দিয়েছে।
আমরা এখন এসছি একটা জায়গায় ব্রেকফাস্ট করতে। মানে আমরা তো ট্রেন থেকে নামার পর আর কিছু তেমনভাবে খাওয়া দাওয়া হয়নি। এত সুন্দর লাগছে পেছনটা। দেখ সৌম্য মৌ দুজনের সাথেই আমাদের দেখাও হয়ে গিয়েছে, ওরাও চলে এসছে। আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করব। যে জায়গাটায় দাঁড়িয়েছি এত সুন্দর এটা, আমরা না কখনো এই রাস্তাটা দিয়ে যাইনি, এটা হচ্ছে রোহিণী। তো আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। ছটকপুর, আর এখানে পাহাড়, এই যে চারপাশে পাহাড়।
সবাই ওকে পাগল টাগল ভাবছে এখানে।
আর যে জায়গাটা আমরা খেতে এসেছি সেটা ভীষণ সুন্দর, এরকম ভাবে ঢুকে চারপাশে এত সুন্দর গাছ, একদম পাহাড় ঘেরা একটা জায়গার মাঝখানে। এখানে সৌম্যও চলে এসছে। হ্যাঁ ভালো করেছিস। আর এই যে মৌও চলে এসছে, হাই।
জায়গাটা নিয়ে তো প্রথমেই বললাম যে ভীষণ সুন্দর, সত্যি সেটার কোনো তুলনা হবে না। তবে প্রচুর সময় ধরে আমরা অপেক্ষা করছি কখন আমাদের খাবার আসবে, এবং বসে বসে আমরা রীতিমতো ক্লান্ত।
এটা হচ্ছে ভাইয়ের স্পেশাল আলু পরোটা। ভাই আবার আলু পরোটার সাথে তরকারিও দিয়েছে।
এটা তরকা তরকা দেখতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে শুভজিৎ দার ম্যাগি।
বাঙালি বাঙালি।
খাও, পাহাড়ে এসছো, গরম গরম ম্যাগি।
দাঁড়া আমি খেয়ে বলে দিচ্ছি কেমন করে ভালো খেতে।
দেখ তো কেমন খেতে। তুই শুরুটা তুই করবি নাকি? Waiting for the reaction.
আলু পরোটা খেলে
এতক্ষণ চোখ বন্ধ করে ভালো, ঠিক আছে খাও।
ভালোই
ও আছে, আরে সবাই সব একটু একটু করে খেয়ে নেয় ব্যাস, যতক্ষণ যারটা না আসছে, তাই না?
ভাই, আলুই নাই,
ফাইনালি আমাদের আমার আমার প্রথম খাবার এসেছে। চা খা খা ভাই খা,
পারছি না।
হ্যাঁ খা।
এটা কি?
অসম্ভব একটা অপেক্ষার পর ফাইনালি খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম। প্রথমে তো বললাম আমরা একটা ভিউ পয়েন্ট দেখব, আর তারপর সেখান থেকে যাব হোমস্টে।
তো এই যে এইখানে আমাদের বয়েজ গ্যাং পেছনে বসে বসে কি সব করছে গল্প টল্প। আর সবচেয়ে ভালো ছেলে আমাদের গ্রুপের, বেস্ট বয়।
আমি বাবা।
না রে,
ও আচ্ছা, আমি বললাম আমার।
আমরা আমরা একদম সঙ্গে করে ডাক্তারবাবু নিয়ে এসেছি।
তো আমরা একটা ইয়েতে দাঁড়ালাম,
और ये हम आसमान की
ভিউ পয়েন্ট
ভিউ পয়েন্টে।
ऊंचाइयों पे चारों ओर कोहरा ही कोहरा।
তো ভীষণ সুন্দর এখানটা, পর
ভীষণ
স্কুল আছে জানিস তো, উপরে একটা স্কুল আছে, ওই যে
পর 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 বাড়ি। হ্যাঁ, ওটা হয়তো স্কুল বা কিছু।
ভীষণ লাগছে সুন্দর,
হলুদ।
ভীষণ কেমন লাগছে?
ভীষণ।
ভীষণ। চল আমরা আবার দেখি। টা করছে সূর্যের রোদ, আর এই যে অপূর্ব একটা ভিজুয়াল। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে। হ্যাঁ, প্রচণ্ড গাড়ি চলছে রাস্তা দিয়ে, স্বাভাবিক যেটা। তো এদের যে ছবি তোলা পর্ব সেটা ধন্যবাদ একটু হলে মিটেছে। আর আমরা গিয়ে এই যে এখানে লেখা আছে I love Kurseong, এখান থেকে ভ্যালিটা এত সুন্দর লাগছে, চলুন সেটাই দেখাই।
এই রাস্তাটা দিয়ে আমি গেছি আগে একবার দুবার, কিন্তু কখনোই আমরা এখানে দাঁড়াইনি। আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমার দাঁড়ানোটা সত্যিই সার্থক হলো।
এই যে দুই প্রাণী কি করে যাচ্ছে আমি জানি না, নিচে নেমে কী সব করছে। যাই হোক, আর তো সুন্দর লাগছে এখানটা। তো গাড়ি যাচ্ছে, প্রচুর নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু সেটা অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে এখানে হচ্ছে ভ্যালি, দারুণ দারুণ। ওরা অনেকটা নিচে নেমেছে, আমি তো আর সাহসই পাচ্ছি না আমার।
যাই হোক, খুব সুন্দর করে আমাদের প্রথম ভিউ পয়েন্ট দেখা হয়ে গেল। আজকে সত্যি বলছি, ওয়েদারটা এত ভালো, এত ক্লিয়ার যে সমস্ত জিনিসই যেন আরও দ্বিগুণ সুন্দর হয়ে আমাদের সামনে ধরা দিচ্ছে। যাই হোক, আজকের এই পার্টটা আমরা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আসছে দাওয়াই পানি যাওয়ার আমাদের যে ব্লগটা, সেটা একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যেত আর হয়তো অতটা দেখতে ভালোও লাগতো না, তো সেই কারণে আমি ওই ব্লগটা আলাদা করে দেবো। আর রইল এই ভ্যালিতে এসে আমাদের তোলা কয়েকটা সুন্দর সুন্দর ছবি আপনাদের জন্য। আপনারা আসলে এই জায়গাটায় কিন্তু অবশ্যই দাঁড়াবেন। আশা করি অনেকেই দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য এটা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।